হাকিম তিরমিযী রহমতুল্লাহ আলাইহি জমানা জমানার এক বড় মুহাদ্দিস ছিলেন হাকিম তিরমিযী। পাশাপাশি ছিলেন চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী একজন ডাক্তার। ওই সময়ে যখন সায়েন্সের উন্নতি হয় নাই, ওই যুগে তিনি কোনো মেডিসিন ছাড়াই সুই সুতা দিয়ে মানুষের শরীর সেলাই করতেন এবং অপারেশন করতেন হাকিম তিরমিযী। এখনো যারা উজবেকিস্তান সফর করতে যায় তারা হাকিম তিরমিযী রহমতুল্লাহ আলাইহির অপারেশন থিয়েটার তারা দেখার জন্য মাটির নিচে ঢুকে, মাটির নিচে আইসিইউ বানাইছিলেন উনি হাকিম তিরমিযী। হাকিম তিরমিযী রহমতুল্লাহ আলাইহি ওনার তাকওয়া আর আমার এই ঘটনার থেকেও সাহাবা কেরামের মূল্য কেন বেশি এটা আপনাদের বুঝে এসে যাবে। হাকিম তিরমিযী রহমতুল্লাহ আলাইহি ওনার যৌবনেতে উনি আলিশান দরজার এক মুত্তাকি ছিলেন। উনি যখন হাকিম হিসাবে এরকম শোহরত পাইছেন আর ওনার ইলম অনেক বেশি, এলাকার এক সুন্দরী মেয়ে হাকিম তিরমিজির প্রেমে পড়ে গেল। এই মহিলা কৌশল করে হাকিম তিরমিজির সামনে যাওয়ার জন্য রুগী সাজ্জা বোরকা পইরা হাকিম তিরমিজির চেম্বারের বরাবর যায়া লাইনে দাঁড়াইছে রুগী দেখার জন্য, দেখানোর জন্য। হাকিম তিরমিযী রহমতুল্লাহ আলাইহি উনি তো রুগী দেখতাছেন, এই বেটির সিরিয়াল যখন আইছে বেটি ভিতরে ঢুকছে, ভেতরে ঢুইকা সে বলে, হাকিম সাহেব হাকিম সাহেব আমার এমন গোপন রোগ যা মানুষের সামনে বলা যাইব না, লোকজনকে একটু বাইর করে দেন। মহিলাটা অভিনয় করে মানুষ সব বাইর করে দিছে। হাকিম তিরমিজিও নিচের দিকে তাকায় রয়েছে। বলেন বলেন বলেন, মানুষজন গেছে গা, এবার গোপনে কয়ালান। মহিলাটা এতই ধূর্ত, মহিলাটা দরজা চাপায় দিয়ে নিজের চেহারার কাপড় সরাইছে। মনে মনে ভাবতেছি হাকিম তিরমিযী আমারে দেখলে তো পছন্দ করে লাগবো। কাপড় সরায়া নিজের চেহারা খুলে এবার হাকিম সাহেবকে আস্তে আস্তে কয়, হাকিম সাহেব হাকিম সাহেব একটুখানি চেহারাটা উঠান, এক নজর একটু দেখেন না, আমারে এক নজর একটু দেখেন, আমার দৈহিক কোনো রোগ না, আমার একটা প্রেম রোগ হইছে, আমি আপনার প্রেমে পড়ে গেছি। হাই তালাক, আপনার মনোবাসনা আপনি পূরণ করতে পারেন। হাকিম তিরমিজি আলী শান দরজার মুত্তাকি আলেমে দিন। হাকিম তিরমিজি সাথে সাথে চিল্লায় উঠছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘরে শয়তান ঢুকে গেছে। যখন উনি বলছে ঘরে শয়তান ঢুকে গেছে, মহিলাও বড় চালাক, মহিলাও চিল্লায় কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পর্দা ফালায় দিয়ে কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘরে শয়তান ঢুকে গেছে। অন্যান্য রোগীরা ভাবছে, দেখছো হাকিম তিরমিজিও যেমন বুজুর্গ, যেটা আইছে সেটাও বুজুর্গ, ঘরে মনে হয় শয়তান ঢুকছে, উভয় বসিরত দিয়া মনে হয় দেখা লাগছে। অনেক সময় দেখবেন চোর ধরা পড়লে চোর নিজেই কয় চোর চোর চোর, পাবলিক অন্যদিকে দৌড়ায়, এ বেডিও কয় শয়তান ঢুকছে শয়তান ঢুকছে, পাবলিক শয়তান আর খুঁজে পায় না। মহিলার সম্মান রক্ষার্থে হাকিম তিরমিজি কিছু কয় না। এভাবে সমস্যার সমাধান হয়ে গেছে, মহিলাটাও চলে গেছে। কিন্তু দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর পরে হাকিম তিরমিজি যখন বৃদ্ধ হয়ে গেছে, একদিন আসরের নামাজের ওযু তিনি বানাইতেছে। আসরের নামাজের ওযু করার সময় ওযু করার আগে যে মিসওয়াক করতেছে বসে বসে, হঠাৎ করে তিরিশ বছর আগের কথা স্মরণ হয়ে গেছে। বুড়া বয়সে হাকিম তিরমিজি বসে বসে চিন্তা করতেছে, হায় রে, আল্লাহ পাকের একটা নাম সত্তার, আল্লাহ পাকের একটা নাম গফফার। জোয়ান বয়সে একটা চান্স পাইছিলাম, যদি কামটা সাইরা আলাইতাম আর যদি গোপনে তওবা করে আলাইতাম। বুড়া বয়সে পেছনের যৌবনের কথা স্মরণ করে একটা কল্পনা আইছে, হায় রে পায়া চান্স হারায় আলাইছিলাম রে, কামটা করি নাই। এ কল্পনা আসার সাথে সাথে হাকিম তিরমিজি ইস্তেগফার পড়েছেন। কিন্তু হাকিম তিরমিজি নিজেকে নিজে ধিক্কার দিতেছেন, কত জঘন্য খারাপ তুই হইছ, যৌবনকালে তাকওয়া ভালো ছিল, তখন পরনারী ঘরে পায়া তারে তাকায় দেখোস নাই, আর তিরিশ বছর পরে বুড়া বয়সে পেছনের কথা কল্পনা করস, তোর দিল কত খারাপ হইছে। যা মসজিদে যা, তওবা কর। হাকিম তিরমিজি মসজিদে যায় কান্দে, খানা দানা বন্ধ হয়ে গেছে। ওগো আল্লাহ, বুড়া বয়সে গুনার কল্পনা করলাম, কত খবিস আমি। ওগো আল্লাহ, তুমি আমারে মাফ কইরা দাও। কান্না থামে না, আল্লাহর ভয়ে খানা পিনা খাওয়াও বন্ধ হয়ে গেছে। একদিন দুই দিন তিন দিন না খেয়ে সেজদায় পড়ে খালি কান্দে। ঘুমের ঘরে একদিন স্বপ্নে দেখি সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে এসে বলেছে, এসে বলে, হাকিম খানা খাও না কেন, ক্লান্ত হয়ে গেছো, ক্ষুধা লাগে না তোমার, খানা খেতে পারো না। কয় রবের রিজিক মুখে লইতে ভয় হয়, আল্লাহ পাকের রিজিক খায় যে আমার নফস আল্লাহর নাফরমানি করবার কল্পনা করে, এ কারণে নিজের নফসকে শাস্তি দিতেছি, নফস এমনটি করতে পারে না। আল্লাহর রাসূল বলে, তিরমিজি, কল্পনা এসে গেলে এর জন্য তো আল্লাহ গুনাহ লেখে না, অসুবিধা নাই, আমল নামায় গুনাহ লেখা হয় না, এটা আমার উম্মতের শান। যাও তুমি খাবার খাও। হাকিম তিরমিজি বলে, আল্লাহর নবী গুনাহ লেখে না বুঝলাম, কিন্তু জোয়ান বয়সে ভালো ছিলাম, বুড়া বয়সে খারাপ হইলাম কেন? যুবক বয়সে গুনার কল্পনা হয় নাই, বুড়া বয়সে গুনার কল্পনা হলো কেন? আল্লাহর রসুল বলেন, তিরমিজি রে, তিরিশ বছরের কারণে জমানায় নবুয়ত থেকে তিরিশ বছর দূরে চলে গেছো, বাতির থেকে, নবুয়তের বাতির থেকে তিরিশ বছর দূরে যাওয়ার কারণে তিরিশ বছরে তোমার ঈমান একটু দুর্বল হয়ে গেছে, জমানায় নবুয়ত থেকে দূরে যাওয়ার কারণে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহ তাআলা ভুলে করলে পরে অপারগ হয়ে কোনো কিছু করলে দোয়া শিখাইছে, এমনি দোয়া করবা, তাই বলে কিন্তু কল্পনা করান যাব না। ইচ্ছা কইরা গুনার রাজ্যে ঘোরার চেষ্টা করান যাইব না। দিলের ভেতরে যদি গুনার কল্পনা আইসা যায়, তো নবীজি মুরাকাবা শিখাইছেন, বসে বসে কবরের মুরাকাবা করতে, বসে বসে আজরাইল আইতেছে আমার নিতে, চক্ষু বন্ধ করে মুরাকাবা করবে, আমার দরজায় আজরাইল দাঁড়ায় গেছে, আমারে ধরছে, আমার রূহ কবজ করতেছে, আমার অপরাধের কল্পনা করন যাইব না। এভাবে করে নিজের জেহেনকে শয়তান থেকে সরায়া আল্লাহমুখী করার চেষ্টা করবে, সাথে সাথে জবানে উচ্চারণ করবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইবে, মহান আল্লাহ মাফ করে দিবে। কিন্তু কল্পনার কারণে গুনাহ লিখবেন না। এমনকি এক হাদিসে আল্লাহর রাসূল বলেন, বান্দা গুনাহ করার পরে যদি কোনো গুনাহ বান্দার হয়ে যায়, দ্বিতীয় আর একটা কবিরা গুনাহ করার আগ পর্যন্ত আগের কবিরা গুনার গুনাহ আল্লাহ লেখে না। আল্লাহ তাকায় দেখে, দেখিনি, দ্বিতীয়বার কোনো কবিরা গুনাহ করার আগেনি আমার বান্দা আমাকে ডেকে বলে আস্তাগফিরুল্লাহ। যদি বান্দা আমার কাছে মাফ করে মাপ চায়, তো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কিন্তু আমরা অচল যে আমরা তওবা জানি না, কিন্তু সাহাবীরা তওবা জানতো, ওলি বুজুর্গরা তওবা জানতো, গুনার কল্পনা হলেও তারা তওবা করত। আর আমরা পাপের রাজ্যে বসবাস করেও তওবা উচ্চারণ করতে পারি না আমরা। আর তাদের গুনাহের কল্পনা হলেও তারা রোনাজারি করত, তওবা করত। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি জমানা জমানার এক বড় মুহাদ্দিস ছিলেন হাকিম তিরমিজি, পাশাপাশি ছিলেন চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী একজন ডাক্তার। ওই সময়ে যখন সায়েন্সের উন্নতি হয় নাই, ওই যুগে তিনি কোনো মেডিসিন ছাড়াই সুই সুতা দিয়ে মানুষের শরীর সেলাই করতেন এবং অপারেশন করতেন হাকিম তিরমিজি। এখনো যারা উজবেকিস্তান সফর করতে যায়, তারা হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির অপারেশন থিয়েটার তারা দেখার জন্য মাটির নিচে ঢুকে, মাটির নিচে আইসিইউ বানাইছিলেন উনি হাকিম তিরমিজি। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওনার তাকওয়া আর আমার এই ঘটনার থেকেও সাহাবা একরামের মূল্য কেন বেশি এটা আপনাদের বুঝে এসে যাবে। হাকিম তিরমিযী রহমাতুল্লাহি আলাইহি ওনার যৌবনেতে উনি আলিশান দরজার এক মুত্তাকি ছিলেন। উনি যখন হাকিম হিসাবে এরকম শোহরত পাইছেন আর ওনার ইলম অনেক বেশি, এলাকার এক সুন্দরী মেয়ে হাকিম তিরমিজির প্রেমে পড়ে গেল। এই মহিলা কৌশল করে হাকিম তিরমিজির সামনে যাওয়ার জন্য রুগী সাজ্জা বোরকা পইরা হাকিম তিরমিজির চেম্বারের বরাবর যায়া লাইনে দাঁড়াইছে রুগী দেখার জন্য, দেখানোর জন্য। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি তো রুগী দেখতাছেন, এই বেটির সিরিয়াল যখন আইছে বেটি ভিতরে ঢুকছে, ভেতরে ঢুইকা সে বলে, হাকিম সাহেব, হাকিম সাহেব, আমার এমন গোপন রোগ যা মানুষের সামনে বলা যাইব না, লোকজনকে একটু বাইর করে দেন। মহিলাটা অভিনয় করে মানুষ সব বাইর করে দিছে। হাকিম তিরমিজিও নিচের দিকে তাকায় রয়েছে। বলেন বলেন বলেন, মানুষজন গেছে গা, এবার গোপনে কয়ালান। মহিলাটা এতই ধূর্ত, মহিলাটা দরজা চাপায় দিয়ে নিজের চেহারার কাপড় সরাইছে। মনে মনে ভাবতেছি হাকিম তিরমিজি আমারে দেখলে তো পছন্দ করে লাগবো। কাপড় সরায়া নিজের চেহারা খুলে এবার হাকিম সাহেবকে আস্তে আস্তে কয়, হাকিম সাহেব, হাকিম সাহেব, একটুখানি চেহারাটা উঠান, এক নজর একটু দেখেন না, আমারে এক নজর একটু দেখেন, আমার দৈহিক কোনো রোগ না, আমার একটা প্রেম রোগ হইছে, আমি আপনার প্রেমে পড়ে গেছি। হাই তালাক, আপনার মনোবাসনা আপনি পূরণ করতে পারেন। হাকিম তিরমিজি আলী শান দরজার মুত্তাকি আলেমে দিন। হাকিম তিরমিজি সাথে সাথে চিল্লায় উঠছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘরে শয়তান ঢুকে গেছে। যখন উনি বলছে ঘরে শয়তান ঢুকে গেছে, মহিলাও বড় চালাক, মহিলাও চিল্লায় কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পর্দা ফালায় দিয়ে কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘরে শয়তান ঢুকে গেছে।
অন্যান্য রোগীরা ভাবছে, দেখছ হাকিম তিরমিজিও যেমন বুজুর্গ, যেটা আইছে সেটাও বুজুর্গ, ঘরে মনে হয় শয়তান ঢুকছে, উভয় বসিরত দিয়া মনে হয় দেখা লাগছে। অনেক সময় দেখবেন চোর ধরা পড়লে চোর নিজেই কয় চোর চোর চোর, পাবলিক অন্যদিকে দৌড়ায়, এ বেডিও কয় শয়তান ঢুকছে শয়তান ঢুকছে, পাবলিক শয়তান আর খুঁজে পায় না। মহিলার সম্মান রক্ষার্থে হাকিম তিরমিজি কিছু কয় না। এভাবে সমস্যার সমাধান হয়ে গেছে, মহিলাটাও চলে গেছে। কিন্তু দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর পরে হাকিম তিরমিজি যখন বৃদ্ধ হয়ে গেছে, একদিন আসরের নামাজের ওযু তিনি বানাইতেছে। আসরের নামাজের ওযু করার সময় ওযু করার আগে যে মিসওয়াক করতেছে বসে বসে, হঠাৎ করে তিরিশ বছর আগের কথা স্মরণ হয়ে গেছে। বুড়া বয়সে হাকিম তিরমিজি বসে বসে চিন্তা করতেছে, হায় রে, আল্লাহ পাকের একটা নাম সত্তার, আল্লাহ পাকের একটা নাম গফফার। জোয়ান বয়সে একটা চান্স পাইছিলাম, যদি কামটা সাইরা আলাইতাম আর যদি গোপনে তওবা করে আলাইতাম। বুড়া বয়সে পেছনের যৌবনের কথা স্মরণ করে একটা কল্পনা আইছে, হায় রে পায়া চান্স হারায় আলাইছিলাম রে, কামটা করি নাই। এ কল্পনা আসার সাথে সাথে হাকিম তিরমিজি ইস্তেগফার পড়েছেন। কিন্তু হাকিম তিরমিজি নিজেকে নিজে ধিক্কার দিতেছেন, কত জঘন্য খারাপ তুই হইছ, যৌবনকালে তাকওয়া ভালো ছিল, তখন পরনারী ঘরে পায়া তারে তাকায় দেখোস নাই, আর তিরিশ বছর পরে বুড়া বয়সে পেছনের কথা কল্পনা করস, তোর দিল কত খারাপ হইছে। যা মসজিদে যা, তওবা কর। হাকিম তিরমিজি মসজিদে যায় কান্দে, খানা দানা বন্ধ হয়ে গেছে। ওগো আল্লাহ, বুড়া বয়সে গুনার কল্পনা করলাম, কত খবিস আমি, ওগো আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। কান্না থামে না, আল্লাহর ভয়ে খানা পিনা খাওয়াও বন্ধ হয়ে গেছে। একদিন দুই দিন তিন দিন না খেয়ে সেজদায় পড়ে খালি কান্দে। ঘুমের ঘরে একদিন স্বপ্নে দেখি সরওয়ারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে এসে বলেছে, এসে বলে, হাকিম খানা খাও না কেন, ক্লান্ত হয়ে গেছ, ক্ষুধা লাগে না তোমার, খানা খেতে পারো না। কয় রবের রিজিক মুখে লইতে ভয় হয়, আল্লাহ পাকের রিজিক খায় যে আমার নফস আল্লাহর নাফরমানি করবার কল্পনা করে, এ কারণে নিজের নফসকে শাস্তি দিতেছি, নফস এমনটি করতে পারে না। আল্লাহর রাসূল বলে, তিরমিজি কল্পনা এসে গেলে এর জন্য তো আল্লাহ গুনাহ লেখে না।
অসুবিধা নাই, আমল নামায় গুনাহ লেখা হয় না, এটা আমার উম্মতের শান। যাও তুমি খাবার খাও। হাকিম তিরমিজি বলে, আল্লাহর নবী গুনাহ লেখে না বুঝলাম, কিন্তু জোয়ান বয়সে ভালো ছিলাম, বুড়া বয়সে খারাপ হইলাম কেন? যুবক বয়সে গুনার কল্পনা হয় নাই, বুড়া বয়সে গুনার কল্পনা হলো কেন? আল্লাহর রসুল বলেন, তিরমিজি রে, তিরিশ বছরের কারণে জমানায় নবুয়ত থেকে তিরিশ বছর দূরে চলে গেছো, বাতির থেকে, নবুয়তের বাতির থেকে তিরিশ বছর দূরে যাওয়ার কারণে তিরিশ বছরে তোমার ঈমান একটু দুর্বল হয়ে গেছে, জমানায় নবুয়ত থেকে দূরে যাওয়ার কারণে। নবীর যুগের কাছাকাছি যারা আল্লাহর কাছে প্রিয় তারা আস-সাবিকুন আস-সাবিকুন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবীদের মূল্য আপনার আমার মতো তাদেরও দুই চোখ, কিন্তু তাদের মূল্য এজন্য বেশি যে তারা জমানায় নবুয়তের কাছাকাছি থেকে সরাসরি রাসূলকে দেখে তারা তাদের ঈমান আমলকে মজবুত করেছে। এ কারণে আল্লাহ তাআলা তাদের শান কোরআনে হাকিমে নিজে বর্ণনা করেছে, শুধু কোরআনে না, যালিকা মাসালুহুম ফিত তাওরা ওয়া মাসালুহুম ফিল ইনজিল, তাওরাতেও তাদের প্রশংসা আল্লাহ করেছে, ইনজিলেও তাদের প্রশংসা আল্লাহ তাআলা করেছে। কেন? তারা নবীর কাছাকাছি থেকে পুখতা ঈমানের মালিক হয়েছে। আমরা তো নামে ঈমানদার, আর সাহাবীরা হলো আসলে কামে ঈমানদার। এ কারণে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের জামাতকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলিম মিল্লাতের জন্য ঈমানের মাপকাঠি বানিয়েছে যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানেরা সাহাবীদের মতো ঈমান আনবে। আমিনু কামা আমানান নাস। সাহাবায়ে কেরামের কিছু গুণ আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা আছে তারা, তাদের কিছু গুণ, আশিদ্দা ও আলাল কুফার, তারা কুফরের বেলায় শক্ত। আমরা হলো কুফরের ভক্ত। আমাদের দেশের হিন্দুদের পূজা, কাফেরদের পূজা মুসলমান না গেলে জমে না। আপনাদের এলাকার কথা কইতেছি না, আমাদের এলাকার বদনাম করতেছি। কাফের মুশরিকের শিরকের কাম মুসলমান না গেলে জমে না, অথচ মুসলমানের উৎসবে মুসলমান মিলে না। ইলেকশনের দান্দায় সব ঘুরবার লাগছে। আজকে আজকে ধর্মের কাম করার টাইম নেই।
নেক কাজ করার টাইম নাই, কুফুরের ভক্ত আর নিজেরা নিজেরা হয়ে গেছে শক্ত, বরঞ্চ নেককার ইমানদার ইমানদারের দুশ্মন হয়ে গেছে। যারা নেকের কাজ করে তাদেরকে একদল মুসলমানে গালি দেয়, তাদেরই বলে আর কোনো কাম পাও না তালাশ করে এগুলা করন লাগে। এই হলো আমাদের ইমান, আর তাদের ইমান হলো আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তারা কুফরের বেলায় ছিল শক্ত, আপোসে ছিল তারা শির ও শক্কর, চিনি আর দুধের মতো মিলে যেত। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদেরকে দেখলে দেখা যাইত তারা সেজদায় আছে, রুকুতে আছে, নামাজে আছে। তাদের ঘরের পাশ দিয়ে গেলে নামাজে তিলাওয়াতের আওয়াজ পাওয়া যেত, আল্লাহু আকবার কাবীরা। তাদের ঘরের পাশ দিয়ে গেলে শেষ রাত্রির কান্নার আওয়াজ পাওয়া যেত, তিলাওয়াতুল কোরআনের আওয়াজ পাওয়া যেত। সিপায় সাপায় খেয়াল করলে দেখা যেত গাছতলায় দাঁড়ায় নামাজ পড়তেছে, বাগানের ভিতরে নামাজ পড়তেছে। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুন ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আর আমাদের দিকে তাকাইলে দেখা যায় সিপাই সাপায় খালি ফেসবুক চালাইতেছে, অথবা প্রেমের আড্ডা মারতাছে, অথবা গাঞ্জা বাবা ইয়াবা, কি কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন। অথবা বসে বসে গেম খেলতেছে, অথবা নগ্ন ফিল্ম দেখতেছে। এই যুগের মুসলমানদের তাকাইলে দেখা যায় তারা পাপের ভিতরে নিমজ্জিত, আর সাহাবীদের দিকে তাকাইলে দেখা যায় তারা ইবাদতের জন্য উৎসর্গিত। তারাহুম রুকান সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এ কারণে সাহাবা একরামের ইবাদত কমানোর জন্য তাবলীগ করা লাগতো, আর আমাগর গুনাহ থামানোর জন্য তাবলীগে যাওয়া লাগে। সাহাবীদেরকে ইবাদত কমানোর জন্য তাদের গাশত করা লাগতো, আর আমাদেরকে নামাজ পড়ানোর জন্য সাপ্তাহিক গাশতে বের করানো লাগে। ধইরা মসজিদে লয়া আয় তার একটু নামাজ পড়া। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরে যায় বলতে, এই সাহাবী, এই এত নামাজ পড়ছ কেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, কম তেলাওয়াত করবি, কত পড়স? কয় প্রায় ডেলি এক খতম পড়ি। কয় এত পড়িস না, ডেলি এক পারা করে পড়বি। কয় না না না। কয় না ঠিক আছে, যা দশ পারা পড়িস। না না না, হইব না, কম হয়ে যায়। আল্লাহর রসুল ধমকি দিয়া বলে, ডেলি দশ পারা পড়তে কইছি তাও তোর কম হয়ে যায়। ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কান ওয়ালি আহলিকা আলাইকা হাক্কুন ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন ওয়ালি আহলিকা আলাইকা হাক্কুন। তোর বিবির হক আছে, তোর দেহের হক আছে, তোর পরিবারের হক আছে, এত পড়তে পারবি না, আমি আইন করে দিলাম তোরে। আল্লাহর রাসূল বলে ডেলি রোজা রাখিস না, সাওমে দাউদি রাখিস, অথবা মাসে তিন দিন রাখিস, সপ্তাহে একদিন রাখিস, দুই দিন রাখিস। কমানোর জন্য নবী ঘরে যায় গাছ তো করছে, আর আমা করে বাড়িতে যায় ডাইকা আনতে চাইলে কয় হিন্দুর কাছে যাইতে পারেন না, আমি মুসলমান, আমার কাছে আইছেন কেন? তোমার মতো নামের মুসলমান, এমন মুসলমানের কাছে যাওয়া ছাড়া আর কোনো গতি নাই। কারণ নিজের সন্তানের জন্য বাপের মায়া বেশি। দুইটা সন্তান আগুনে পড়ছে, একটা পরের সন্তান আর একটা নিজের সন্তান। পানিতে পড়ছে দুইটা সন্তান, একটা পাশের বাড়ির সন্তান আর একটা নিজের বাড়ির সন্তান। আকলমন্দ কারে আগে তুলবো বলুন তো? পরের ডারে আগে তুলবো না নিজের ডারে আগে তুলবো? কাফেররা যেমন দোজকে যাইতেছে, এই মুসলিম সমাজের বহু যুবক বেনামাজি হয়ে দোজকে যাইতেছে। এই মুসলিম সমাজের বহু যুবক ইয়া বাপ বাবা খায়া দোজকে যাইতেছে। এই মুসলিম সমাজের বহু যুবক যুবতী বদকার হইয়া দোজকে যাইতেছে। আরে কাফের রে দোজক থেকে বাঁচামো আগে পিছে, আগে তো আমার ভাই বাঁচাও, নিজের বাইরে আগে বাঁচান লাগবো তো। এ কারণে যায় পিঠাতান লাগে, চলেন চলেন চলেন, নামাজ পড়েন, ইবাদত করেন। আমাদের চেহারার ভেতরে গুনাহের বদবু আছে, আর সাহাবীদের চেহারার ভেতরে নামাজের দাগ আছে। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ আছে। তাদের ইবাদত দেখলে কাফের মুশরিকরা রাগান্বিত হয়, শয়তান রাগান্বিত হয়। আর আমাদের গুনাহ দেখলে কাফের মুশরিকরাও আমাদের সমালোচনায় পড়ে যায় আর বলে হায় রে নামের ভুয়া মুসলমান। তবে হ্যাঁ, যাদেরকে ইবাদত করতে ওরা দেখতে পায়, রাগ হয়ে তাদেরকে জঙ্গি বলে গালি দেয়, সন্ত্রাসী বলে গালি দেয়, উগ্রবাদী বলে তাদের গালি দেয়। কারণ তাদের ইবাদত দেখলে তাদের গাত্রদাহ শুরু হয়।
লিয়াগীযা বিহিমুল কুফার। এটা সাহাবায়ে কেরামের সিফাত। সাহাবীদের ইবাদত দেখলে কাফেরগুলার রাগ হয়ে যেত। এই সমাজের কিছু বদকার আছে, নেককারদের নেক দেখলে পরে তারা রাগ হয়। এইরকম ইমানের রং যাদের ভেতরে পাওয়া যাবে তাদের জন্য আল্লাহর ঘোষণা হলো, তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দিবে, তাদের আল্লাহ তাআলা জান্নাত দিবে। এ কারণে প্রজন্মের সন্তানদেরকে মুসলিম বানাইতে সাহাবায়ে কেরামের জীবনই তাদের হাতে তুলে দিন, সাহাবীদের ঈমান তাদের সামনে পেশ করুন, হেকায়াতে সাহাবা তাদের সামনে পড়ুন, হেকায়াতে সাহাবা তাদের কানে পৌঁছান, সত্যিকারের ইমানদারদের চরিত্র তাদের কানে পৌঁছায় দেন। নাটক সিনেমার মাধ্যমে ভ্রষ্টদের ভ্রষ্ট কাজ দেখতে দেখতে প্রজন্ম ভ্রষ্ট হওয়ার পথে, আর উৎকৃষ্ট মানুষদের আলোচনা গোপন হয়ে যাওয়ার কারণে নেককারদেরকে এখন আর মুসলিম সমাজের নবপ্রজন্মরা নেককারদের ইজ্জত কদরও করা জানে না। সুতরাং ইমান যদি কামেল বানাইতে হয় সাহাবায়ে কেরামের জীবনকে সামনে আনতে হবে, ঠিক কিনা? আমাদের ঘরে ঘরে হেকায়াতে সাহাবা তুলে দিব ইনশাআল্লাহ বলেন। কারা কারা ওয়াদা করলেন? আল্লাহ কবুল করেন, আমিন বলেন।